আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। শোনো শোনো মা ভগ্নীগণ, শোনো পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম কোরআন খুলে পড়ো না। পর্দা করা আল্লাহর হুকুম কোরআন খুলে দেখো না। শোনো শোনো মা ভগ্নীগণ, শোনো পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম কোরআন খুলে পড়ো না। পর্দা করা আল্লাহর হুকুম কোরআন খুলে দেখো না। সূরা নূরের 4 রুকুতে ফরমিয়েছেন রব্বানা, ওগো আমার দিনের নবী বলুন যারা মোমেনা, ওগো আমার দিনের নবী বলুন যারা মোমেনা। দৃষ্টি সদা নিম্নে রাখবে বেগানাকে দেখবে না, দৃষ্টি সদা নিম্নে রাখবে বেগানাকে দেখবে না। নিজের ইজ্জত রক্ষা করবে জানাবে বিচার করবে না, নিজের ইজ্জত রক্ষা করবে জানাবে বিচার করবে না। মন দিয়া শোনো মা ভগ্নী, কে আপন কে বেগানা, কার সামনে চলবে যাওয়া কার সামনে চলবে না, কার সঙ্গে করবে দেখা কার সঙ্গে করবে না। মাথা হইতে পা ঢাকিবে অঙ্গের শোভা দেখাবে না, মাথা হইতে পা ঢাকিবে অঙ্গের শোভা দেখাবে না। নিজ বাড়িতে থাকবে সদা পাড়া গ্রামে ঘুরবে না, নিজ বাড়িতে থাকবে সদা পাড়া গ্রামে ঘুরবে না। মন দিয়া শোনো মা ভগ্নী, কে আপন কে বেগানা, কার সামনে চলবে যাওয়া কার সামনে চলবে না, কার সঙ্গে করবে দেখা কার সঙ্গে করবে না। স্বামীর অধিকার সর্ব অঙ্গে কিছুই তাহার নাই মানা, স্বামীর অধিকার সর্ব অঙ্গে কিছুই তাহার নাই মানা। দেবর ভাসুর বোনাই বেয়াই দেখা করা চলবে না, দেবর ভাসুর বোনাই বেয়াই দেখা দেওয়া চলবে না। মন দিয়া শোনো মা ভগ্নী, কে আপন কে বেগানা, কার সামনে চলবে যাওয়া কার সামনে চলবে না, কার সঙ্গে করবে দেখা কার সঙ্গে করবে না।
পিতা শ্বশুর ভাই ভাতিজা নিজের ছেলে যে জনা, পিতা শ্বশুর ভাই ভাতিজা নিজের ছেলে যে জনা, চাচা মামা বোনের বেটা সতাল বেটা এগানা, চাচা মামা বোনের বেটা সতাল বেটা এগানা। মন দিয়া শোনো মা ভগিনী, কে আপন কে বেগানা, কার সামনে চলবে যাওয়া, কার সামনে চলবে না, কার সঙ্গে করবে দেখা, কার সঙ্গে করবে না। চাচাতো জ্যাঠাতো ভাই আর ফুফাতো ভাই বেগানা, চাচাতো জ্যাঠাতো ভাই আর ফুফাতো ভাই বেগানা, মামাতো খালাতো ভাইয়ার দেখা করা চলবে না, মামাতো খালাতো ভাইয়ার দেখা দেওয়া চলবে না। শোনো শোনো মা ভগিনী, শোনো পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম কোরআন খুলে পড়ো না, পর্দা করা আল্লাহর হুকুম কোরআন খুলে দেখো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।